হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম ব্যাটারি চালিত লাকড়ির কমার্শিয়াল চুলা। খুবই সুন্দর উন্নত মানের হাই কোয়ালিটির মেটাল দিয়ে আমাদের এই চুলাগুলো তৈরি। এই চুলাগুলো যারা ব্যবহার করতে চান হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানায়, বিভিন্ন ফ্যাক্টরিতে তারা চাইলে ব্যবহার করতে পারেন। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কেন না থাকেন আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। চলেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। এই যে দেখছেন এখানে কিছু চুলা সুন্দর করে সাজিয়ে রাখা রয়েছে। এই চুলার মধ্যে যে আমাদের চুলার সাইজ বারো ইঞ্চি থেকে চল্লিশ ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজ আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এই চুলাটির গুণ, সামান্য লাকড়ি দিয়ে আগুন জ্বালিয়ে দিলেই দেখবেন ম্যাজিক কাকে বলে। এই চুলাটি জ্বালানোর জন্য সুন্দর একটি অ্যাডজাস্ট ফ্যান আছে। এই ফ্যানটি চালাতে হবে ব্যাটারি অথবা চার্জারের সাহায্যে। এই যে দেখছেন এটা হচ্ছে মুখ। এই মুখ দিয়ে আপনারা চাইলে যে কোনো সাইজের লাকড়ি ব্যবহার করতে পারেন, কোনো রকম কালি বা ধোয়া হবে না। আমি সেই সব ভাইদের উদ্দেশ্য করে বলছি, যেসব ভাই মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা গ্যাস খরচা করেন তাদেরকে বলছি আমাদের চুলা একটি ব্যবহার করে দেখেন। আমাদের চুলায় তিন থেকে চার হাজার টাকায় সারা মাস অনায়াসে রান্না করতে পারবেন। আরও উদ্দেশ্য করে বলছি, যেসব ইউটিউবার ভাইয়েরা আছেন এইগুলো চুলো নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে ব্যবসার জন্য ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারেন। ধন্যবাদ সবাইকে।